প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের এই গণিত ক্লাসে। আমরা যখন শিক্ষার্থীদেরকে ভগ্নাংশ সম্পর্কিত কোনো একটি বিষয় বা যোগ বা বিয়োগ শেখাতে যাই, তখন আমরা আসলে কোন কোন বিষয়গুলোকে একসাথে শিশুদের সামনে উপস্থাপন করি সেটি হয়তো আমরা তাদের কাছে কখনো কখনো বোঝাই, কখনো কখনো বোঝাই না, বা কখনো কখনো স্কিপ করি। তো যে কারণে শিক্ষার্থীরা হয়তো কখনো কখনো ধরতে পারে বা কখনো কখনো ধরতে পারে না। তো সেই বিবেচনায় আসলে আমরা কতগুলো বিষয় শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করি, সেই বিষয়গুলোই আপনাদের সামনে একটু উপস্থাপন করার চেষ্টা করছি। তো আমি টপিকটা কি লিখেছি সেটা একটু বলি। ভগ্নাংশের যোগ বিয়োগ সম্পর্কিত সমস্যার সমাধানের জন্য শিক্ষার্থীদের কি কি জ্ঞান ও দক্ষতা অর্জন করা দরকার। আসলে গণিত এটি একটি সমন্বিত বিষয়। এখানে প্রধানত চারটি প্রক্রিয়া থাকলেও এখানে আমরা যোগ, বিয়োগ, গুণ, ভাগ অনেকগুলো বিষয় এবং অনেকগুলো ধারণা বা অনেকগুলো কনসেপ্ট একসাথে শিক্ষার্থীদেরকে আমরা দেওয়ার চেষ্টা করি। তাদেরকে সে বিষয়গুলো ধরে রাখার জন্য আমরা কিন্তু তাদের পরামর্শ দিয়ে থাকি। সেইগুলো একসাথে ধরে রাখা কিন্তু শিক্ষার্থীদের জন্য একটা বড় চ্যালেঞ্জ। সেই বিষয়গুলো বিবেচনা করে আমরা যারা শিশুদেরকে গণিত শেখাই, একটু শিশুদের উপযোগী করে যদি আমরা শেখাতে পারি তাহলে এটি ভালো হয়। তো সেই জায়গা থেকে আসলে যখনই আমরা শিশুদেরকে ভগ্নাংশের মতো একটা বিষয় শেখাতে যাই, কতগুলো বিষয় একসাথে তাদের আয়ত্ত করা দরকার, একসাথে কতগুলো বিষয়ে তাদের জ্ঞান ও দক্ষতা থাকা দরকার, সেই বিষয়গুলো মূলত আমি একটু একটু করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা অনেকেই জানেন, তারপরও আপনাদের বিশেষ যদি কোনো পরামর্শ থাকে নিশ্চয়ই সেটি আপনারা জানাবেন এবং ভবিষ্যতে আরও এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করার সুযোগ থাকছে নিশ্চয়ই। তো আমি একটু এখানে যে ভগ্নাংশগুলো রয়েছে আমি এক এক করে বলছি। আমি এই গণিতটি সমাধান করে রেখেছি। তো শুধু আমার উদ্দেশ্য হচ্ছে যে এই গাণিতিক সমস্যাটি সমাধান করা নয়। তো এখানে প্রথমেই এই যে ভগ্নাংশটি রয়েছে, এই ভগ্নাংশটিতে আমার এখানে দুটি কনসেপ্ট রয়েছে। এই নিচের যে, অর্থাৎ এই যে লাইনটি, এই লাইনটির নিচের যে অংশটি সেটিকে বলে হর।
এটি হলো লব। অর্থাৎ এখানে প্রথম হলো, আমি যদি বলি লব, দ্বিতীয়ত হর। তো এই যে যে ভগ্নাংশ, সেই ভগ্নাংশটিতে এই ভগ্নাংশটি বলার পরে আমাদের আরও কিছু কনসেপ্টের সাথে চলে আসছে যে আসলে একদম শুরুতেই যদি বলি যে ভগ্নাংশ বলতে কি বুঝি, অংশ, একটা ভাঙা অংশ, অর্থাৎ একের থেকে ঠিক কতটুকু ভাঙা বা কতটুকু অংশ হিসেবে আছে। তো এখানে দুটি কনসেপ্ট অলরেডি চলে এসছে এবং এই যে যে একরকম, তো এরপরে আরও এক ধরনের রয়েছে, সেটি হচ্ছে যে এখানে রয়েছে উপরে এবং নিচে, কিন্তু এখানে রয়েছে বাম পাশে নিচে এবং উপরে, অর্থাৎ এই দুটোর মধ্যে একটি মৌলিক পার্থক্য রয়েছে। তাহলে যে এই যে দুইটির মধ্যে যে মৌলিক পার্থক্যটি হলো, তাহলে এটা এবং এটার মধ্যে নামেও পার্থক্য হতে পারে। তো সেটি একটু দেখি এখানে এটাকে আমরা কিভাবে পড়ব। এটা কিন্তু অনেক শিক্ষার্থী এটা সঠিকভাবে পড়তে পারে না। তাহলে এটা কিভাবে পড়বে শিক্ষার্থীরা? এটি হচ্ছে 2, এটি একটি পূর্ণ সংখ্যা, 2 পূর্ণ 10 ভাগের 3 ভাগ। তো এভাবে আমরা, তো এখানে রয়েছে যেটি, সেটি আমরা কিভাবে পড়ি, 5 ভাগের 2 ভাগ। তো এখানে রয়েছে 2 পূর্ণ 10 ভাগের 3 ভাগ, এখানে রয়েছে 3 পূর্ণ 15 ভাগের 2 ভাগ। তো এই যে যে বিষয়গুলো, অর্থাৎ এখানে আরও যে কনসেপ্টটি এলো সেটি হচ্ছে পূর্ণ সংখ্যা। এরপরে আরও একটি কনসেপ্ট রয়েছে, সেটি হচ্ছে যে ভগ্নাংশ, এটি এক রকমের ভগ্নাংশ, এটি আরও এক রকমের ভগ্নাংশ, এবং এর বাইরে আরও এক ধরনের ভগ্নাংশ রয়েছে। তাহলে আমি দেখতে পাচ্ছি যে ভগ্নাংশ তিন প্রকার। সেটি হচ্ছে, আমি সেই নামগুলো যদি বলি, ভগ্নাংশের প্রকারভেদ, তো প্রকৃত ভগ্নাংশ, 2, অপ্রকৃত ভগ্নাংশ। 3, মিশ্র ভগ্নাংশ। অর্থাৎ এই ভগ্নাংশতেই কোনো কোনো ভগ্নাংশ রয়েছে প্রকৃত, কোনোটি মিশ্র, আবার কোনোটি অপ্রকৃত। এখানে দুই ধরনের ভগ্নাংশ আমরা দেখতে পাবো এবং অন্য এক ধরনের ভগ্নাংশ, অর্থাৎ যেটা এখানে পরের লাইনেই আমরা দেখতে পাবো যে কোনটা কোন ধরনের ভগ্নাংশ, এটি সম্পর্কেও শিক্ষার্থীদের ধারণা থাকতে হবে। তো এখানে রয়েছে 5 ভাগের 2 ভাগ। তো এই যে ভগ্নাংশটি, এই ভগ্নাংশটি এখানে আমরা যখন যোগ করতে যাব তখন আমাদের এই মিশ্র ভগ্নাংশটিকে আমাদেরকে ভাঙতে হবে এবং মিশ্রটাকে ভেঙে আমাদেরকে অপ্রকৃত ভগ্নাংশে তৈরি করতে হবে। তাহলে অপ্রকৃত ভগ্নাংশে তৈরি করার নিয়ম কি? এখানে যে পূর্ণ সংখ্যা রয়েছে সেই পূর্ণ সংখ্যার সাথে হর গুণ করতে হবে, অর্থাৎ 2 গুণ 10 এবং উপরে অর্থাৎ এখানে যে লবটি রয়েছে সেটি যোগ করতে হবে। তাহলে কি দাঁড়ালো? 2 গুণ 10 20, 20 আর হলো যোগ 3 23। এপাশে যে ভগ্নাংশটি এবং এই পাশে যে ভগ্নাংশ, এর মধ্যে একটা মৌলিক পার্থক্য রয়েছে। এখানে হরটি রয়েছে বড়, লবটি রয়েছে ছোট, কিন্তু এখানে হরটি রয়েছে ছোট এবং লবটি রয়েছে বড়। অর্থাৎ এই যে অর্থাৎ যে ভগ্নাংশে হর, এখানে হর বড় লব, যদি এই এরকম সম্পর্ক থাকে, হর বড় লব ছোট, অর্থাৎ এখানে এই যে সম্পর্ক চিহ্ন বড় ছোট, এই ধারণাটা শিক্ষার্থীদের থাকতে হবে। সেক্ষেত্রে এটি হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত বেলায় হর ছোট লব বড়, অপ্রকৃত ভগ্নাংশ। এই দুটি বিষয় জানা গেল। এখন হলো যে এর বাইরে আমরা মিশ্র ভগ্নাংশ দেখলাম। এখানে রয়েছে একটি প্রকৃত ভগ্নাংশ, এটি রয়েছে একটি মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশটি ভাঙার পরে সেটি অপ্রকৃত ভগ্নাংশে পরিণত হয়েছে।
পরের ভগ্নাংশটা কিন্তু এভাবে ভাঙার পরে এরকমটা হয়েছে। তো আমরা এখানে যে কনসেপ্টগুলো দেখলাম, এরপরে লব হর এবং এর মধ্যে সম্পর্ক, সম্পর্ক প্রতীক, কোনটা বড় কোনটা ছোট, এবং এই যে সম্পর্কের ভিত্তিতে লব ও হরের সম্পর্কের ভিত্তিতে কোনটিকে আমরা প্রকৃত ভগ্নাংশ এবং কোনটিকে অপ্রকৃত ভগ্নাংশ বলবো এবং কোনটিকে আমরা মিশ্র ভগ্নাংশ বলবো, সেই ধারণাটিও কিন্তু শিক্ষার্থীদের থাকতে হবে। এরপরে রয়েছে এখানে আমরা যদি এখন যোগ করতে যাই অথবা বিয়োগ করতে যাই, তাহলে আমাদের যে বিষয়টি এখন বেশি জরুরি হবে সেটি হচ্ছে যে এই যে হর, এখানে রয়েছে 5, এখানে রয়েছে 10, এখানে রয়েছে 15। তো এখানে এই যে হর, যে সংখ্যা তিনটি রয়েছে, এখান থেকে যদি আমরা লসাগু, অর্থাৎ এখন আমাদেরকে লসাগু নির্ণয় করতে হবে, অথবা আমরা সমহর পদ্ধতি ব্যবহার করেও আমরা কিন্তু এই পরের যে যোগ সেটি ব্যবহার করতে পারি। অর্থাৎ আমার কথা হলো এখানে এই যোগটি করার জন্য এখন কিন্তু লসাগু জরুরি, আবার সমহর সেটিও করা যেতে পারে। তাহলে শিক্ষার্থীদের এই লসাগু এই পদ্ধতি সম্পর্কেও ধারণা থাকতে হবে। এখন আমরা এখানে লসাগু যদি আমি বের করতে যাই তাহলে 5, 10, 15 এর লসাগু কি হবে? যেহেতু এখানে আমার মৌলিক সংখ্যা দিয়ে আমি ভাগ দেব, দেখুন আরও একটি কনসেপ্ট চলে এসেছে, মৌলিক সংখ্যা। অর্থাৎ আমি যদি 2 দিয়ে ভাগ দিই তাহলে ভাগ করা যাবে না, কমপক্ষে দুটির মধ্যে ভাগ দিতে হলে তাহলে 3 দিয়ে ভাগ দিলে 5-এর মধ্যে যাবে না, 5 রেখে দিলাম, দুঃখিত, আমি 3 দিয়ে দিলেও ভাগ যাবে না, আমি 5 দিয়ে দিলে ভাগ যাবে। 5 দিয়ে যদি দেই তাহলে একবার গেল, 5 দিয়ে দুইবার গেল, 5 দিয়ে তিনবার গেল। তো এবার আমার এটাও একটি মৌলিক সংখ্যা, এটা একটি মৌলিক সংখ্যা, এটা একটি মৌলিক সংখ্যা, এবং আরও আমার কমপক্ষে দুটি সংখ্যার মধ্যে ভাগ দেওয়া যাচ্ছে না। এই কারণে আমার এখানে লসাগু আসবে 5 গুণ 2 গুণ 3 সমান 30। অর্থাৎ আমার গুণের ধারণা, গুণের ধারণা থাকতে হবে। এরপরে আমি এখানে আসলাম এবং আমি এখানে আমার যে লসাগু হলো সেই লসাগুটা আমি এই লাইনের নিচে লিখলাম। এরপরে আমি এখানে এই যে 2 2 ছিল, এখানে 23 ছিল এবং এখানে 47 ছিল। এরপর আমি এখানে প্রত্যেকটার পাশে গুণ চিহ্ন দিয়েছি, গুণ চিহ্ন দিয়েছি, গুণ চিহ্ন দিয়েছি। এখন আমি এই হর দিয়ে এই 30কে, 30 যে লসাগু হয়েছিল এখন একটি সমহর হয়েছে 30, সেই 30কে ভাগ দেবো। ভাগ দিলে অর্থাৎ এখানে আমার ভাগের ধারণাও থাকতে হবে। তো এখানে 5 দিয়ে আমি 30কে ভাগ দিলাম, 6 বার গেল, লিখলাম। তারপর 10 দিয়ে 30কে ভাগ দিলাম, 3 বার গেল, সেটা এখানে গুণ আকারে লিখলাম। এবং 15 দিয়ে 30কে ভাগ দিলাম, 2 থাকলো। এরপরে এখানে 2 গুণ 6 12 লিখলাম, এখানে আসলো 69, তাই লিখলাম, এখানে আসলো 94, সেটাও লিখলাম। এরপরে আবার যোগ, এরপরে 10 নম্বর কনসেপ্ট যোগ, আর যদি বিয়োগ থাকে তাহলে বিয়োগ, অর্থাৎ যোগের ধারণা থাকতে হবে। যোগ কিভাবে করতে হয়, কখনো কখনো শিক্ষার্থীরা তারা একক এবং দশক বা সংখ্যাগুলো কিভাবে সাজাবে, ডান পাশ থেকে সাজাবে নাকি বাম পাশ থেকে সাজাবে, সেটি আসলে ভুলে যায়। এজন্য এই যে কনসেপ্টগুলো, এরপরে আমরা এই কনসেপ্টগুলো শিক্ষার্থীদেরকে শেখাতে হবে, অভ্যাস করাতে হবে। এরপরে এইগুলো যোগ করলো, যোগ করার পরে এখানে আবার এই হর অর্থাৎ যে সমহর হয়েছিল বা যে লসাগু হয়েছিল সেই লসাগু দিয়ে আমরা উপরের যোগফলটাকে আমরা ভাগ দেব। অর্থাৎ এখানে ভাগের ধারণাটি থাকতে হবে এবং ছোট ছোট ভাগ তো হয়তো মুখে মুখে বলতে পারে, কিন্তু বড় সংখ্যা দিয়ে কিভাবে ভাগ করা যায়, যে সাধারণত 12 থেকে শুরু করে পরবর্তী যে সংখ্যাগুলো সেগুলো দিয়ে কীভাবে ভাগ করা যায় সেই আইডিয়াটাও থাকতে হবে। এবং এখানে ভাগ দিলাম, ভাগ দেওয়ার পরে এখানে দেখা গেল যে উপরে এবং নিচে অর্থাৎ হর ও লবের মধ্যে একই জিনিস দিয়ে ভাগ দেওয়া যায়। যেমন এখানে আমি কাটাকাটি দিয়েছি, তো এখানে কাটাকাটির বিষয়টা আসলে কেমন, আমার এখানে ভাগ দেওয়ার পরে হয়েছিল এটা পূর্ণ হয়েছে, পূর্ণ সংখ্যা রয়েছে 5 আর অবশিষ্ট 25। তো এই যে দুটি সংখ্যা অর্থাৎ 25, আমি যদি এখানে আরেকটু জায়গা করে লিখি 25 এবং 30, 5 তো এখানে থাকলোই, 25 এবং 30-এর মধ্যে যে আমি একই সংখ্যা দিয়ে ভাগ যদি দিতে পারি তাহলে আমি ভাগ দিয়ে দেবো, ছোট করে ফেলবো। তাহলে 25কে আমি যদি 5 দিয়ে ভাগ দিই তাহলে আমার এখানে ফলাফল দাঁড়াবে 5। ঠিক একইভাবে 30কে যদি আমি 5 দিয়ে ভাগ দিই তাহলে আমার এখানে ফলাফল দাঁড়াবে 6। অর্থাৎ এটি যদি ভাগ দেওয়ার সুযোগ থাকে, সবসময় সুযোগ থাকবে তা না, কিন্তু যেখানে যেখানে ভাগ দেওয়ার সুযোগ থাকবে আমরা নিশ্চয়ই সেখানে ভাগ দেওয়ার চেষ্টা করব। তো এরকম করে ভাগ দিয়ে আমার চূড়ান্ত ফলাফল এই যে যে ভগ্নাংশগুলো, সেই ভগ্নাংশগুলো যোগ দেওয়ার পরে আমার চূড়ান্ত ফলাফল আসছে 5.6/5। এটি তো আমি একদম শেষ পর্যায়ে আমার এই যে একটা সাধারণ ভগ্নাংশের যোগ, এটি যোগ হতে পারে বা বিয়োগ হতে পারে, তাহলে আমার কতগুলো বিষয়ে শিক্ষার্থীদেরকে ধারণা দিতে হবে বা কতগুলো বিষয় শিক্ষার্থীদের মনে রাখতে হবে, অভ্যাস করতে হবে, অনুশীলনের মধ্যে রাখতে হবে, সেটি একটা তালিকা আমি করেছি। সেখানে মোটামুটি 11 ধরনের এবং সাথে আরও কিছু সাব কনসেপ্ট রয়েছে, সেই বিষয়গুলো তাহলে শিক্ষার্থীদেরকে শিখতে হবে। হচ্ছে লব, হর, পূর্ণ সংখ্যা, ভগ্নাংশের মোট কত প্রকার, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। এরপরে রয়েছে মানে হর ও লবের মধ্যে কোনটি বড় কোনটি ছোট সেটি বোঝা এবং তার ভিত্তিতে এটি কি প্রকৃত ভগ্নাংশ নাকি অপ্রকৃত ভগ্নাংশ সেটি যাচাই করা। এরপরে লসাগু করতে পারা বা সমহর তৈরি করতে পারা। এরপরে রয়েছে মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা সম্পর্কিত ধারণা এবং মৌলিক সংখ্যা দিয়ে কিভাবে লসাগুগুলো করা যায় বা কীভাবে ভাগ পদ্ধতিতে বা লসাগু নির্ণয়ের যে পদ্ধতিটি সেটি।
এবং গুণের ধারণা, ভাগের ধারণা এবং সবশেষ রয়েছে যোগ ও বিয়োগ। তো এখানে আমি ভাগের যে বিষয়টা সেটি একবার বলেছি, এই কারণে আমি এটি কেটে দিলাম। মোটামুটি 10 বা 12 ধরনের কনসেপ্ট এটি নিয়ে কিন্তু যোগ বা বিয়োগ অঙ্ক, যেটি ভগ্নাংশের যোগ বা বিয়োগ অঙ্ক, এটি করতে হবে। তো ভবিষ্যতে আরও এই ধরনের ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনাদের মতামতগুলো থাকলে জানাবেন। ধন্যবাদ সবাইকে।